হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন যদি আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে হচ্ছে 450 টাকা এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম হচ্ছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন যদি আপনি একটা অ্যাকাউন্ট করেন মাত্র হচ্ছে 2 মিনিট সময় দিয়ে যদি একটা অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে 450 টাকা হচ্ছে ফ্রিতে পেয়ে যাবেন। যেই টাকাটা আপনি চাইলে কিন্তু এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। আমি কিন্তু আজকের এই ভিডিওতে প্রুফ সহকারে সম্পূর্ণ কিছু দেখাই দেবো। Because of আপনি যদি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে 450 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন না। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে মাত্র একটা অ্যাকাউন্ট করেই 450 টাকা ফ্রিতে নিতে পারবেন। এছাড়া আপনার বাসায় যদি 5টা ফোন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মানে হচ্ছে 5টা অ্যাকাউন্টে কিন্তু 450 টাকা করে ফ্রিতে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাই দেবো। আর এখান থেকে যে ইনকামটা করবেন সেটা চলে হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম আছে, ফ্রিতে হচ্ছে মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে রকেট, নগদ এইসবের মাধ্যমে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা নিতে পারবেন। তো আমি সকলকে বলতেছি অবশ্যই অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আজকের এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনি নিজে লস করে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সো আমি সকলকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেক্ষেত্রে হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে 100 কোটি পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন। আর যদি আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করেন আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মূলত পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো আমি সকলকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এই পাশ থেকে লাল সাবস্ক্রাইব নামে যে বাটনটা দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই আজকে যে মানে সরি গাইস লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে কল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়েছেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অবশ্যই এখান থেকে কল সেট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়েছেন। আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। এই পাশ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আমাদের যে আজকে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকের ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে নাইস ভিডিও গুড ভিডিও আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে আপনাকে করে দিতে হবে।
প্রথমত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে কল সিলেক্ট করে দিবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে এখান থেকে জানিয়ে ভুলবেন না। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। তো গাইস, যে 450 টাকা আছে এটা ফ্রিতে নেওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটার লিঙ্ক হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই জন্য হচ্ছে আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর টাইটেল অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্স ওপেন হওয়ারটা হচ্ছে এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি কষ্ট করে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করে দেবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে দোয়েল পাখি। এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। আপনি 100% কাজ করে যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমিও পেমেন্ট পাইছি, আপনিও কিন্তু প্রত্যেকে কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট করে 400 টাকা নিতে পারবেন। তো এই পাশ থেকে হচ্ছে নিচে দেখবেন যে এখানে কিন্তু ডাউনলোড নামে একটা অপশন আছে, এটা ক্লিক করে যে অ্যাপ্লিকেশনটা আছে দোয়েল পাখি নামে এটা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। দেন হচ্ছে এখান থেকে নিচে আসার পর এখান থেকে রেড ডিসাপ এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই অবশ্যই এখান থেকে 5টা স্টার ফিল আপ করে দেন লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই অবশ্যই পোস্ট অপশানে ক্লিক করে পোস্ট করে দেবেন। তারপর ডান অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ডান হয়ে যাবে। অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে 5 স্টার রেটিং দেবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন না। তো দেন গেস অবশ্যই অবশ্যই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা 5 স্টার রেটিং দিয়ে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে একটা ভিপিএন ইউজ করতে হবে, এই জন্য হচ্ছে সার্চ বারে ক্লিক করবেন। দেন এখান থেকে লিখবেন সুপার টার্বো বা সিকিউর ভিপিএন লিখে সার্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু ভিপিএনগুলো পেয়েছেন। আপনি যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে দেন হচ্ছে ভিপিএনটা হচ্ছে ওপেন করে দেবেন। ওপেন করার পর হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি সিকিউর ভিপিএনটা ইউজ করবো, একটা ভিপিএনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন। তো ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা জাস্ট আপনি মিনিমাইজ করে কেটে দেবেন, কেটে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনাকে কী করতে হবে, দোয়েল পাখি নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এই দোয়েল পাখি অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করা মাত্র হচ্ছে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা বাটন আছে, সাইন আপ অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এন্টার your full name, এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা দিবেন। এখানে হচ্ছে আপনার একটা ফোন নাম্বার হচ্ছে আপনি জাস্ট ইউজ করবেন। তো তারপর হচ্ছে এখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন আর রেফার কোডের জায়গায় 1234 এর রেফার কোডটা দিবেন। দেন হচ্ছে সাইন আপ নামে যে বাটনটা আছে এটাই প্রেস করবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা অ্যাকাউন্ট করা আসবে। তো তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে হচ্ছে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা হচ্ছে আপনি জাস্ট এখানে দিবেন। সো গাইস এখানে হচ্ছে জাস্ট সেই দুইটা দিবেন, দিয়ে হচ্ছে সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে সাইন ইনটা কমপ্লিট হয়ে যাবে। সেখান থেকে হচ্ছে আমি সব কিছু কমপ্লিট করে নিচ্ছি।
অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র দেখবেন যে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে বলতেছে সঠিক নিয়ম মেনে নিয়মিত কাজ করবেন এবং প্রতিদিনের সকল কাজ কমপ্লিট করবেন, প্রতিদিনের সকল কাজ কমপ্লিট করবেন, না হলে ডলার রেট কম পাবেন। তো এখানে ওকেতে একটা প্রেস করবেন। তো তারপর এখান থেকে হচ্ছে আপনার যে রেফার কোডটা আছে এটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনার যে রেফার কোডটা আছে সেটা হচ্ছে এখানে শো করবে। আপনি চাইলে রেফার কোডটা যদি কোনো বন্ধুকে সে মানে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারেন, সেক্ষেত্রে তার থেকে একটা কমিশন পাবেন। সো ব্যালেন্স অপশানে ক্লিক করলে ব্যালেন্স দেখতে পারবেন। তারপর হচ্ছে নিচে আসার পর এখান থেকে দেখেন আমি দেখাচ্ছি গেস, সরি। সো এখান থেকে হচ্ছে অনেকগুলো নোটিশ যাচ্ছে, অবশ্যই নোটিশগুলো জাস্ট ফলো করবেন। রেফার করলে জিতে নিন 500 টাকা। তারপর হচ্ছে ওমরা কিউসে, তারপর হচ্ছে তাদের অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিতে বলতেছে। তারপর হচ্ছে সবুজ পাতা অ্যাডমিনের নতুন অ্যাপস, এগুলো আপনি জাস্ট দেখে নেবেন। সো এখান থেকে হচ্ছে তারপর হচ্ছে এখান থেকে দেখেন রিওয়ার্ড আছে, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার স্পিন আছে, তারপর হচ্ছে ওয়াচ ভিডিও আছে, তারপর হচ্ছে গেমস আছে, how to ওয়ার্কের ভিডিও আছে, তারপর হচ্ছে ভিজিট ওয়েবসাইট আছে, প্লে ইউটিউব আছে, তারপর হচ্ছে ইনভাইট আছে। তো প্রথমত হচ্ছে এখান থেকে স্ক্র্যাচের যেটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। সো এটা ক্লিক করার হচ্ছে দেখবেন যে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনাকে 15টা কাজ হচ্ছে কমপ্লিট করতে হবে, এই জন্য হাত দিয়ে আসছে জাস্ট এটা স্ক্র্যাচ করবেন। স্ক্র্যাচ করা মাত্র হচ্ছে এটা জাস্ট হচ্ছে আপনাকে পয়েন্ট দিয়ে দেবে। তো দেখেন কংগ্রাচুলেশন you win 4 point, 4 point দিয়েছে। এটা জাস্ট ক্লাইম করে নিচ্ছি। ক্লাইম করা মাত্র দেখবেন যে এখানে একটা অ্যাড শো করবে। সো এখান থেকে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনি 5 সেকেন্ড দেখে দেন হচ্ছে এখান থেকে কজ অপশনে ক্লিক করে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো নেক্সট হচ্ছে এখান থেকে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করবে অ্যাডটা হচ্ছে জাস্ট মিনিমাইজ করে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন এখানে কিন্তু দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আপনাকে 15টা কাজ কমপ্লিট করতে হবে। এই ব্যবস্থা হাত দিয়ে ঘষবেন, ঘষার পর হচ্ছে ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার পর যে অ্যাডটা আসবে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন গেস। এখানে যে অ্যাডটা আসে অ্যাডটা অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি দেখাচ্ছি গেস। আর যারা আজকে ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ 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 গেস অবশ্যই কষ্ট করে হলেও একটা লাইক দেন। সো দেখেন অলমোস্ট গেস এখানে আমি 3টা কাজ কমপ্লিট করছি, এখানে 3টা অ্যাড হয়ে যাবে। সো এই ব্যাপারে আপনাকে 15টা কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। সাপোজ আমার যখন হচ্ছে আপনার এই পাশে এই যে দুইয়ের পাশে মানে তিনের পাশে যখন 15 বাই 15 হবে সাপোজ, তখন এটা হাত দিয়ে হচ্ছে আপনি স্ক্র্যাচ করবেন। 15 বাই 15 যখন হবে তখন হাত দিয়ে স্ক্র্যাচ করে দেন ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করার পর যে অ্যাডটা শো করে সে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে হচ্ছে একটা ওয়েবসাইট শেয়ার করে দেবেন। ওয়েবসাইট শেয়ার মানে হচ্ছে সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে যে ওয়েবসাইট নিয়ে যাবে ওয়েবসাইটে হচ্ছে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। আর গুগল প্লে স্টোর নিয়ে গেলে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো তারপর হচ্ছে স্পিন অপশানে ক্লিক করবেন। স্পিন অপশানে ক্লিক করার পর এটাও কিন্তু সেম 15টা কাজ কমপ্লিট করতে হবে। এই জন্য পেলে স্পিন যে অপশানটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর সেখান থেকে হচ্ছে আপনার স্পিনটা ঘুরবে। স্পিনটা ঘোরার পর কিছু পয়েন্ট হচ্ছে আপনাকে ফ্রিতে দিবে।
সো ক্লাইম করে নেবেন। ক্লাইম করার পর যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি 5 সেকেন্ড দেখবেন গেস, অ্যাডটা 5 সেকেন্ড দেখে জাস্ট কেটে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে আপনাকে 15টা কাজ কমপ্লিট করতে হবে। যখন 15 বাই 15 কাজ কমপ্লিট করবেন তখন প্লে স্পিন অপশানে ক্লিক করা মাত্র যে অ্যাডটা শো করে সে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর সেখান থেকে ভিডিও অপশন আছে, এটা ক্লিক করা হচ্ছে প্লে অপশানে ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন। এই যে ভিডিও অ্যাডগুলো আছে এগুলো 5 সেকেন্ড দেখে দেখে কেটে দেবেন। এবার যখন 10 বাই 10 হবে তখন হচ্ছে 10 নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর যদি আপনি কোনো ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে কিন্তু 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। তো তারপর হচ্ছে গেমস অপশন আছে, গেমস অপশনে ক্লিক করার পর এই গেমসটা খেলেও কিন্তু আর্ন করতে পারেন। তবে শর্টকাটে সম্পূর্ণ কিছু বোঝাইছি, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে আর রাত 1টা 18 মিনিট বাজে, সে সময় আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা মেক করতেছি। তো এখান থেকে প্লে গেমস অপশনে ক্লিক করবেন, প্লে গেমস অপশনে ক্লিক করে ক্লেম অপশনে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে অ্যাডটা আসে, অ্যাডটা কেটে দিবেন। তো এইভাবে 15টা কাজ কমপ্লিট করে 15 নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। তো হাউটারকে ভিডিওটা আপনি যদি আমার ভিডিও দেখে না বুঝে থাকেন, হাউটারকে ভিডিওটা অবশ্যই অবশ্যই এখান থেকে কন্টিনিউ করতে পারেন। সো ভিজিট অপশানটা ক্লিক করবেন, ক্লিক করার পর সেখান থেকে আপনাকে কী করতে হবে, 15টা ভিজিটের কাজ কমপ্লিট করতে হবে। এই জন্য বি অপশানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে 25 পয়েন্ট আপনাকে ফ্রিতে দেবে, এটা ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করলে হচ্ছে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউব থেকে হচ্ছে যে ভিডিওটা পেলে হয় সে ভিডিওটা হচ্ছে আপনাকে 60 সেকেন্ড দেখতে হবে গেস। অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে যে ভিডিওটা পেলে হয় সে ভিডিওটা অবশ্যই আপনাকে 1 মিনিট দেখতে হবে, 1 মিনিট না দেখলে পেমেন্টটা পাবেন না। সো অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে যে ভিডিওটা পেলে হয় এটা 1 মিনিট করে দেখে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে একটা কাজ কমপ্লিট হচ্ছে, এভাবে 15টা কাজ কমপ্লিট করতে হবে, এক এক মিনিট করে দেখতে হবে। আর পেলে ইউটিউবের কাজ এইটা আর এটা ফুল সেম কাজ। আর যখন আপনাকে বলবে যে আপনার যখন হচ্ছে এখান থেকে ধরেন আপনার এইখান থেকে হচ্ছে ভিউ অপশানে ক্লিক করার পর বলবে যে আপনার অ্যাডে ক্লিক করতে, তো তখন ইউটিউবের যে ভিডিওটা পেলে হবে তখন ইউটিউবের ভিডিও পেলে হওয়ার পর ইউটিউবের হচ্ছে ভিডিও প্লে হওয়ার পর ভিডিওর নিচে যে অ্যাডগুলো শো করে সে অ্যাডে ক্লিক করে দেবেন। সো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো তারপর সে ইনভাইটেশন অপশানে ক্লিক, ইনভাইট অপশানে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার যে রেফার কোডটা পেয়েছেন এটা যদি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন সেক্ষেত্রে তাদের থেকে একটা ভালো পরিমাণ কমিশন পেয়ে যাবেন। তো তারপর সেখান থেকে নোটিশ অপশানে ক্লিক করে এখান থেকে যে নোটিশটা আছে এটা পড়তে পারেন, তো এটা অবশ্যই পড়ে নেবেন। সো এটা অবশ্যই পড়বেন। তারপর হচ্ছে ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম যে দুটো গ্রুপ আছে দুটো অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। Because of আপনি পেমেন্ট পাবেন না, তো পেমেন্টটা নেওয়ার জন্য এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সেই অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি দেখেন মিনিমাম রিচার্জ হচ্ছে, রিচার্জ নিতে হলে আপনাকে অবশ্যই 25 সেন্টের প্রয়োজন আছে। স্কিটোতে রিচার্জ নিতে হলে 25 সেন্ট, বিকাশ হচ্ছে $1 10,000 পয়েন্ট সমান, তারপর হচ্ছে নগদও কিন্তু 10,000 পয়েন্ট সমান $1। তারপর হচ্ছে বিকাশ হচ্ছে আরেকটা হচ্ছে আপনার বিকাশে 50,000 পয়েন্ট সমান $5 নিতে পারবেন। আর নগদে কিন্তু 50,000 পয়েন্ট সমান $5 কিন্তু আপনি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। রকেট আছে, TRX আছে, USDT, অর্থাৎ আপনি অল ওয়াইড থেকে এই সাইটটাতে কাজ করতে পারবেন। তো আপনি কিসে পেমেন্ট চান সেটা সিলেক্ট করে দেন হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করলে সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম গেস, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি কেউ পেমেন্ট না পান সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, এখান থেকে পেমেন্টটা আমি নিজ পকেট থেকে আপনাদের করে দিব। সো গেস, আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।